কি বলবো, ভাষা খুঁজে পাচ্ছি না, গলার কণ্ঠ নষ্ট হয়ে যাচ্ছে। আর চার দিন যাবত অবস্থান কর্মসূচি এই প্রেস ক্লাবে মশার কামড় খাইয়া দুই দিন যাবতই আমি অসুস্থ। আমি অসুস্থ, আমাকে স্যালান দিয়া এখানে শোয়া রাখছে। শিক্ষক ভাই বোনেরা আমার দিকে অনেক নজর রাখছে, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। আমি মিডিয়া ভাইদেরকে বলতে চাই, আমরা শিক্ষক হইয়া রাস্তায় শুয়ে আছি, সচিবালয় স্যারদের কেন চোখে পড়ে না? আমি আবু সাহেব মুগ্ধ ভাইরা শহীদ হয়েছে, আমি তাদের আমি তাদের ভালো থাকার জন্য আমি এই সরকার আসার পরে ওই বিগত দিনের সরকার কাছে অনেক আসছি এই প্রেস ক্লাবে। আমি এই সরকারের কথা শুই না, সাথে সাথে সত্তর রাকাত নফল নামাজ পড়ছিলাম। আমার ছেলেমেয়ের আমি সত্তর রাকাত নফল নামাজ পড়ছি, আমার ভাগ্য খুলে গেছে। এই বলে কেন ছেলেমেয়েরা বলতেছে, কেন মা তুমি এত রাকাত নামাজ পড়তেছো কেন? আমি বলি, বাবা তোমরা দেখো তোমাদেরকে টাকা দিতে পারি না, স্কুল সরকারি হয় না, জাতীয়করণ হয় না। আমার আপন মারপেটের ভাই বলে, আমাদের বাড়ি বিয়ে শাদিতে তোমারে দাওয়াত করলে তুমি আসো না, তুমি বলো আমার কাজ আছে। আমি কি বলবো, অত্যন্ত দুঃখের সাথে বলতে চাই, সমাজে চাকরি আছে বলে মানুষের কাছে বলতে পারি না যে চাকরি করি বেতন পাই না। তোমাদের কাছে কি বলবো, আমি নিজে নিজে গার মধ্যে মিশায় নিচ্ছি, একা একাই চিন্তা করে করে যাচ্ছি। আমার ভাই বোনরা বলে, এত কিসের চিন্তা করো তুমি? আমি বলি, আমার যে কি চিন্তা আমি তোমাদেরকে বুঝাইতে পারবো না। এই শুধু এক কলম খোঁচার জন্যে আমার এই টেনশনগুলো করা লাগছে। আমি অসুস্থ হয়ে ডাক্তারের কাছে বলে গেলে বলে, আপনার তো কোনো রোগ নাই, আপনি এত কিসের টেনশন করেন? আমি বলি, স্যার আমি কোনো টেনশন করি না, আমি আমার মতন চলতাছি। তবে আমি দুঃখের সাথে বলি, মিডিয়া ভাইরা, আপনারা যদি সচিবালয় স্যারদের কাছে এই আমাদের দুঃখের কথাটা ভালোভাবে পৌঁছায় দেন, আশা করি আমাদের স্কুল জাতীয়করণ হবে। আমি যদি আশা করি সরকারে চতুর্দিক থেকে সকলেই যদি আমাদের দিকে দৃষ্টান্তমূলক নজর রাখে, তাহলে আমরা সকল আশা পূর্ণ করে বাড়ি ফিরতে পারবো ইনশাল্লাহ। আর যদি সকলেই আমাদের প্রতি গুরুত্ব না দেন, তাহলে একা আমাদের কোনো সম্ভব না। সে মুগ্ধ ভাইয়ারা ই হয়েছে, আমি সারা রাত কান্দা বেড়াচ্ছি, আহারে আহারে করতে সবাই বলে, আমার ছেলে মেয়েরা মোবাইলে কোনো কিছু দেখলে আমি যদি বলি আহারে এই ছাত্র ভাইরা আজকাল এই সমস্যা হয়েছে, বলে তুমি এত আহারে আহারে করো কে? আমি বলি এই ছাত্র ভাইদের উসিলায় আমার স্কুল জাতীয়করণ হবে, আমার স্কুল জাতীয়করণ হবে, এই আমি আশা কইরা এইবার বাড়ি থেকে ত্যাগ স্বীকার করে আমি আসছি, আমার স্কুল জাতীয়করণ হবে। যদি ছাত্র ভাইরা না হইতো, এই মুগ্ধ ভাই, আবু সাইদ ভাই শহীদ না হইতো, আমার বুকের ভিতরে এত আহা শক্তি নিয়ে আমি আসতাম না। আমার ছেলে মেয়েরা বলছি, আমি সত্তর রাকাত নামাজ পড়ছি, আমার নামাজের কি দাম নাই? যদি আমার নামাজের দাম থাকে তাহলে আমার স্কুল হবে। আর যদি মনে করি টাকার কাছে সবার দাম আছে, আমি তো অন্য টাকা ব্যয় করতে পারবো না, দশ টাকা ব্যয় করার মতন আমার তৌফিক নাই। আমার ছেলে মেয়ের ডাল ভাত খাওয়ায় বাঁচানোর জন্য যদি সচিবালয় থেকে একটা কলম খোসা দেয়, তাহলেই আমার জীবনটা ধন্য। আমার জীবন, আমার চাকরির বয়স চলে গেছে, না পারি কইতে না পারি সইতে, আমার জীবন যাইব বৃথায় যদি এই চাকরি, এই স্কুল জাতীয়করণ না হয়, আমার জীবন বৃথায় যাব। যদি মানুষ আত্মহত্যা করে মারা যায়, অমুকে বলে অমুকে বলে, মিডিয়া বাইরে বলে কেন মারা গেল, উনি চলে গেল না কে, উনি ভাগ্যা গেল না কে, উনি কেন মারা গেল? আমি বলি এই সরকারে যদি আমাদের প্রতি নজর রাখা এই স্কুল জাতীয়করণ না করে, আমার আত্মহত্যাই বড় চেষ্টা, এর উপর আমার আর কিছু করণীয় নাই। আত্মহত্যা না করলে আমার ছেলে মেয়ের কাছে আমি মুখ দেখাইতে পারবো না। আমার ছেলে মেয়ে বলছে তুমি সত্তর রাকাত নামাজ পড়ছো, এই কারণে কি স্কুল জাতীয়করণ হবে? আমি বলছি ইনশাআল্লাহ, উপর আল্লাহ যদি সই থাকে আমার স্কুল জাতীয়করণ হবে। আমি স্কুল জাতীয়করণের উদ্যোগ নিয়া ঢাকায় আজকা চার দিন যাবত এই প্রেস ক্লাবে মশার কামড় খাইয়া এই যে সেলান লাগাইয়া আমাকে সে দুই দিন যাবত রাখছে। আমি এমনই অসুস্থ হয়েছি, না পারি আত্মীয়র কাছে বলতে, না পারি ভাই বেড়াদের কাছে বলতে, না পারি ছেলে মেয়ের কাছে বলতে। আমি মিডিয়া ভাইদের কাছে আমি বলতে চাই, আপনারা যত রকম চেষ্টা আছে আমাদের লাগা দয়া ধর্ম কইরা আমাদের প্রতি আপনাদের কি মায়া লাগে না? সচিবালয় স্যাররা আমার এইখান দা গেছে, আমি দেখছি তারা দেখা দেখা চলে যায়। কেন আমাদের টাকায় কি আপনারা শিক্ষিত হইয়া চেয়ারে বসছেন না? এই জনগণের টাকায় আপনারা বড় বড় শিক্ষিত কারা কিভাবে হয়েছেন? আমাদের টাকায় আমাদের কল্যাণ নিয়ে আপনারা এই বড় চেয়ারে বসছেন, বড় চেয়ারে বসছেন। যদি আমাদের মতন অসহায় ব্যক্তিদের সহায়তা করা একটা কলমের খোসার মাধ্যমে বিশ হাজার শিক্ষকের মুখ আগুনের মতন উজ্জ্বল হয়ে যাইব, এটা কি তারা চায় না? আমি চাই আমার বড় বড় সচিবালয় উপদেষ্টা, প্রধান উপদেষ্টা তাদেরকে বলতে চাই, আমাদের প্রতি আপনারা একটু অনুগ্রহ কইরা দয়া ধর্ম কইরা একটু দয়া ধর্ম কইরা আমাদের এই স্কুল জাতীয়করণের ব্যাপারে একটা স্বাক্ষর দিয়ে দেন। আমি মিডিয়া ভাইদেরকে বলি, যত রকম চেষ্টা আছে আমাদের লেগা করেন, সাহায্য সহযোগিতা না পারি মানুষের কাছে বলতে, না পারি ছেলে মেয়ের কাছে বলতে। আমি বলি, আমি এবার কুরবানির মাংস খাই নাই। কেন? আমার ভাই, আপন মারপেটের ভাই বলে, তুমি তো চাকরি করো, আমাদের বাড়ি বিয়ে শাদী হইলে, আমাদের কোনো বিপদ হইলে আসতে পারো না, আমরা তোমাদেরকে মাংস দেব না। আমি বলছি তোমাদের মাংস খাবো না। আমি এক ঘন্টা ঘরে কাঁদছি। আমার ছেলে মেয়ে বলে কেন কাঁদছো মা? আমি বলছি তখন বুঝাইতে পারুম না আমি যে কেন কাঁদছি, তখন বুঝাইতে পারুম না, তবে বুঝাইতে পারুম একমাত্র এই কলমের খোসায় যদি জাতীয়করণ কইরা দেয় তাইলেই আমার মুখে বলার মতন ভাষা আছে, না হলে আমার বলার মতন ভাষা খুঁজে পাচ্ছি না। ভাইরা বলে আমাদের কোনো আপদে বিপদে তোমাদেরকে দেখতে পাই না। আমি তো স্কুল বন্ধ দিয়া চলে যাইতে পারি না, আমি তো সরকারি স্কুলরা ছুটি নিতে পারে, আমরা তো ছুটি নিতে পারি না। কার থেকে ছুটি নিব?
স্কুল চালাই যাচ্ছি, চালাই যাচ্ছি। আমাদের যত বড় অসুখ হোক স্কুল আমাকে যাইতেই হয়। কেন আমাদের লাগে কি আপনাদের কোনো মায়া লাগে না? আপনাদের কি মা বোন নাই? আপনাদের কি অসহায় ভাই বোন নাই? সেদিক খেয়াল কইরা আমাদেরকে উঠায়া দেন, দু মুঠো ডাল ভাত খাওয়ার মতন তৌফিক কইরা দেন। আমরা বড় কিছু চাই না, চাই না বড় ধরনের কাপড় চোপড় হেনতে, আমরা চাই দু মুঠো ডাল ভাত খায়া জীবন যাপন করতে। এই আশা ব্যক্ত করে আপনাদের কাছে আমি কথাগুলো শেষ করলাম। আসসালামু আলাইকুম।